খোয়াই জেলা হাসপাতালে অভ্যন্তরীণ পরিকাঠামো মানোন্নয়নের আশ্বাস দিলেন খোয়াই জেলা জেলা শাসক রজত পান্থ। মঙ্গলবার বিকেলে জেলা শাসক রজত পান্থ খোয়াই জেলা হাসপাতালের অভ্যন্তরীণ পরিকাঠামো পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পদ্মরাম জমাতিয়া এবং হাসপাতালের সুপার শরদিন্দু রিয়াং। জেলা শাসক প্রতিটি বিভাগ ঘুরে ঘুরে দেখেন এবং প্রয়োজনীয় সংস্কার করা, নতুন করে পুরুষ বিভাগের ওয়ার্ডটিকে শীততাপ নিয়ন্ত্রণ করা, সেবিকাদের কক্ষগুলো প্রয়োজন অনুসারে মেরামত করা ইত্যাদি বিষয়গুলো বাস্তবায়িত করার বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবেন বলে আশ্বাস দেন হাসপাতাল কর্তৃপক্ষকে। বিশেষ করে খোয়াই জেলা হাসপাতালের বহির্বিভাগে অকেজো হয়ে পড়ে থাকা ডিজিটাল এক্স রে মেশিন নিয়ে তিনি স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে কথা বলেন। বর্তমান সময়ে জেলা হাসপাতালে পরিকাঠামো মান উন্নয়নের লক্ষ্যে যা যা করা দরকার তা তিনি করবেন বলে আশা ব্যক্ত করেন।
कैसा अस्पताल का सिचुएशन है, कैसा हालत है और क्या क्या चीज़ों की ज़रूरत है। तो एम एस साहब, सी एम ओ साहब भी मेरे साथ थे यहाँ पे और हॉस्पिटल के एडमिनिस्ट्रेटर भी थे। हमने कुछ चीज़ों को जांचा है कि क्या क्या चीज़ें कर सकते हैं और किस तरीके से उसको और बेहतर बना सकते हैं, उस पर विचार किया जाएगा।
सर, एक इमरजेंसी है सर, इधर पर सोलर प्लांटेशन है सर, वो पूरा डैमेज हो गया सर।
सोलर प्लांट वो चल रहा है, फंक्शनिंग लास्ट टाइम फंक्शनिंग वो मैंने देखा नहीं, बट देख के उसको देखता है जी।
हाँ सर। फंक्शनिंग फंक्शन है। अच्छा, फंक्शन है। Okay sir.
M S साहब बोल रहा है कि वो फंक्शनल।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।